মাত্র চার গজ কাপড় দিয়ে এত সুন্দর একটি গ্রাউন্ড রেডি করে ফেললাম। কিভাবে কি করলাম আজকের ভিডিওতে সব কিছু শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই কাপড়টি অনলাইন থেকে একজন কাস্টমার আমাকে পাঠিয়েছিল চট্টগ্রাম থেকে। সে আমাকে বলেছিল তাকে একটা সুন্দর গ্রাউন্ড রেডি করে দিতে, কিন্তু ভিতরের ফলস কাপড়টা এত কম দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো জোড়া দিয়ে আমি ভিতরের ফলস কাপড়টা রেডি করেছি। তারপর আমি কাটিং করে নিলাম। কাপড় খুব কম থাকায় ভিতরে যেই ফলস কাপড়টা ছিল ওইটা প্রথমে আমি কাটিং করে নিয়েছি। কাটিং করার পর আমি সাথে সাথে সেলাই করেছি। আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো জোড়া পড়েছে। সেলাই করার পর আমি আয়রন করে নিয়েছি। আয়রন করে নিচের রাউন্ডটা আমি কাটিং করেছি। পরবর্তীতে আমি বডির উপরের পার্টের জন্য ফলস কাপড় এবং মেন কাপড়টা কাটিং করে নিয়েছি। আর যেই পায়ের অংশটা ছিল সেই পায়ের অংশটা আমি হাতায় দিয়েছি। আর অনেকগুলো টুকরা বের হয়েছে, ওগুলো সবগুলো আমি জোড়া দিব। একটি কলির মধ্যে আবার কাপড় ছেঁড়া পড়েছে। এখানে ছয়টা কলি আমি কাটিং করে নিয়েছি। একটি কলির মধ্যে আবার কাপড় ছেঁড়া হওয়াতে আমার অনেক অসুবিধা হয়েছে। এটাকে আমি সেলাইয়ের মাধ্যমে আমি ফিনিশিং দিয়ে রেডি করে দিয়েছিলাম। তারপর আপনারা দেখতে পাচ্ছেন লেহেঙ্গাটির কত ঘের হয়েছে, মাত্র চার গজে ষোলোটি কলি বের হয়েছে। আর যেই কাপড়গুলো অবশিষ্ট ছিল সবগুলো কাপড় আমি সামনে ডিজাইন করার জন্য রেখে দিয়েছি। আর প্রত্যেকটা পার্ট আমি ওভারলক করে নিয়েছি। ওভারলক করার পর আয়রন করে নিয়েছি। এখন আসি ড্রেসটির ব্যাপারে। ড্রেসটির বডি ছিল আটত্রিশ সাইজ, কোমর ছিল ছত্রিশ সাইজ। কোমরে যেহেতু বেল্ট দিয়েছি তাই একটু লুজ করেই তৈরি করেছি বেল্টটা বাঁধার জন্য। হাতার লম্বা দিয়েছি এগারো ইঞ্চি, ওপেনিং দিয়েছি পাঁচ ইঞ্চি। ভিতরের ফলস কাপড়টি দুইটা অংশ ছিল, একটার মধ্যে ক্যানক্যান বসিয়েছিলাম, আরেকটা নর্মালি ছিল। আর যেই ছোট ছোট টুকরাগুলো ছিল ওগুলো সেলাই করে আমি একটি কুচির মাধ্যমে সামনে দিয়ে দিয়েছি। আর অনেক সুন্দর একটি গোলাপ তৈরি করে দিয়েছি, সামনে প্রিন্সেস কাট দিয়েছি, সাথে তো একটি বেল্ট রয়েছে। ড্রেসটির ফাইনাল লুক আপনারা দেখতে পাচ্ছেন। ড্রেসটি কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। গজ কাপড় দিয়ে গ্রাউন্ড বা লেহেঙ্গা তৈরি করলে বেশি সুন্দর লাগে আর অনেক ঘের হয়, তাই সবসময় গজ কাপড় দিয়ে লেহেঙ্গা বা গ্রাউন্ড তৈরি করার চেষ্টা করবেন। রেডিমেড কিনলে ঘেরটা এত আসে না। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন মাত্র চার গজ দিয়ে এত সুন্দর একটি গ্রাউন্ড তৈরি করে ফেলেছি। এই ড্রেসটি যদি আপনি বাজার থেকে কিনতে যান তাহলে নয় থেকে দশ হাজার টাকা পড়ে যাবে। আর সাদা রঙের হওয়াতে ক্যামেরায় এত সুন্দর লাগছে না। আর ড্রেসটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।